আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো দুপ্তারা বাজবি এলাকার মেইন রোডের সাথে, যেখান দিয়ে আমাদের বাজবি এলাকাতে যাওয়া আসা করা হয় সেই রোডটার সাথে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে রোডটা, এটা দুপ্তারা বাজার চলে গেছে। আর এটা হচ্ছে পুকুর পাড়ে বা এই রোডটা বাজবির ভিতরে চলে গেছে, যে এইখান দিয়ে বাজবি এলাকাতে আমরা প্রবেশ করি। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের মসজিদ বাড়ি বলা হয়। এই যে এটা হচ্ছে আমাদের মসজিদটা, খুবই সুন্দর একটা মসজিদ। আর মসজিদের সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে মসজিদ। তারপরে হচ্ছে তার ডান পাশে হচ্ছে প্রাইমারি হাই স্কুল। এই যে হাই স্কুলের দোতলা বিল্ডিং, দুই পাশে দোতলা ভবন, দুইটি ভবন।
এই যে প্রাইমারি স্কুল, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল।
আর এটা হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে আমাদের বাসায় যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে আমাদের বাজবি এলাকার মাদ্রাসা, মাদ্রাসার সামনে একটা মাঠ, খালি মাঠ, এই যে মাদ্রাসা। তারপরে এই যে সামনে দিয়ে আমাদের বাসায় যাওয়া হয়, এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা বাসায় যাওয়ার জন্য। এই তো এই যে সামনের দিক দিয়ে যাইতেছি, যাইতে যে সামনে আমার বাসা, এই যে একটু সামনেও যে সামনের যে গেটটা দেখা যায়, এদিক দিয়ে সামনে আসলেই আমাদের বাসাটা। আর এই যে এটা হচ্ছে আমাদের বাসার গেটটা, এই যে রোডের সাথেই। এই তাই স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এই ভিডিওটা করা, যাতে পরে চেঞ্জ হলেও রোডঘাট যাতে পুরনো স্মৃতিগুলো দেখা যায়, তাই সেই জন্য এই ভিডিওটা করে রাখলাম, যাতে পরে দেখতে পারি। তাই সবার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।